আমাদের কপালে এরকম হয়ে গেল।
আমি যে মানে আমার এই মায়ের।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Rinku daily vlogs. আমার পরিবারের একটি ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক welcome. চলে গেছিলাম আলপনার শ্বশুরবাড়িতে আর মাকে একটু দেখতে। তো এ পরিস্থিতি আর মুখে বর্ণনীয় নয়।
আমি যে মানে আমার এই মায়ের জামাই হই, তোমরা জানো যে দেখবো, বিশ্বাস, ভরসা, ভালোবাসা, আমিও দেখবো, কিন্তু হয়তো যে চলে গেল সে তো আপন, আপন জিনিসটা একটু আলাদা হয়। আর
আমাদের কপালে এরকম হয়ে গেল।
আমি সারা জীবন দেখবো, ভালোবাসবো, নিজের মানে মা বাবার থেকেও ভালোবাসবো, এটা নিয়ে কোনো সন্দেহ নাই।
ঋতু হই ঋতুচয় ছলনাকারীর আমি ধূর্তরূপ ছল। মধ্যে আমি ব্যাস মহাজন শ্রীমৎ প্রভাব বলাদি যুক্ত যাউতি মহৎ। জানিয়া রাখো তুমি সেই সমুদয় মন প্রভাবে বাবর টাবর করবে, এইসব আমি
এই সময়ে আর কিছু প্রয়োজন হয় না, একটু পাশে থাকা, একটু সহানুভূতি জাগানোই এই সময়ে পাশে থাকা। সুখের সময়ে আমরা সবাই পাশে থাকি, কিন্তু যখন আমাদের সত্যিকারের খারাপ সময় আসে তখন পাশে থাকাটা, পাশে একটু লোকের সহানুভূতি ভীষণ প্রয়োজন হয়ে পড়ে।
ঋতু হই ঋতুচয় ছলনাকারীর আমি ধূর্তরূপ ছল। তেজস্বী তেজ আমি অত্যন্ত সুবল।
সাধনার সিদ্ধি আমি বিজয়ীর জয়, সাত্ত্বিকেরও সত্যগুণ মধ্যে আমি ব্যাস মহাজন শ্রীমৎ প্রভাব বলাদি যুক্ত যাউতি মহৎ। জানিয়া রাখো তুমি সেই সমুদয় মন প্রভাবে। ভাগবত ঠাকুর পড়ে এই সময় থেকে সাজা বসে আছি, এরকম কথা বলতে গেলে অন্যরকম, বুঝতে পারলে?
তো তুমি আর ফোন করে ওই ছেলেটাকে বলো,
কেমন গাড়ি এক ঘন্টা না হতেই ফোন করে।
দেন তো গাড়িওয়ালার নাম্বারটা দেন, গাড়িওয়ালার নাম্বারটা দেন আমার।
আমি 4:30 সময় থেকে সাজিয়ে বসেছিলাম।
ঠিক, আমি প্রতিদিনই 4:30টার মধ্যে আপনার দেন।
মনে করে দেবো, তোমার মনে নেই কথাটা ওখানে।
হ্যাঁ, আমার বর অনেকক্ষণ থেকে বলছে, বলছে কিছু দিয়ে যাবে খুচরা। ঠিক আছে, শুনলে দিতে হয় জানিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
ভালো থাকো, দেখি যদি সময় হয় আসবো একদিন।
ভালো করে যাও।
হ্যাঁ, আকাশে মেঘ করছে গো, ওটা চিন্তা করছি। আর বাচ্চাটাকে দেখে এসেছি তো। বন্ধুরা, তোমরা তো ভিডিওটা দেখলেই। তো এই নিয়ে 2-3 দিন গেছিলাম আলপনার বাড়িতে, জাস্ট পাশে থাকার জন্য, আর কিছু না। তো তখন ভিডিও করিনি, করাটা উচিত ছিল না, কারণ মানসিক পরিস্থিতি বুঝতেই পারছো। তো এই দিন গেছিলাম, গিয়ে একটু শোক কেটেছে, ওর মা একটু আগের থেকে বেটার ছিল। তো সন্ধ্যাবেলা গেছিলাম, তখন গীতা পাঠ হচ্ছিল, অনুষ্ঠান মানে গীতা পাঠ যেটা সন্ধ্যাবেলায় হয়, কীর্তন, সেটা হচ্ছিল। তোর মা হাজব্যান্ড দুজনেই ছিল। তো কাকিমার সাথে একটু কথা বললাম, কিছুটা সময় ছিলাম। তো পারমিশন নিয়ে একটা ছবিও তুলেছে, কাকিমা বলল তোলো। তো কিছুটা তো মন খারাপ, কান্নাকাটি থাকবেই, তার মধ্যেও এই দিন অনেকটা কথা বলতে পেরেছে। আর তার সাথেও বলল যে যেদিন মহাপ্রভুর ভোগ হবে অবশ্যই যেতে। তো আমি অবশ্যই যাব, ওর কাজ যখন হবে অবশ্যই চেষ্টা করব যাওয়ার, পাশে থাকার। তো যাই হোক, এই যে দেখা করে আসলাম, একটু কথা বলে আসলাম, অনেকটা ভালো লাগছিল। এটার জন্য মনটা খুব খারাপ লাগছিল যে গেলাম, কথা বলতে পারছি না। তো যাই হোক, এই দিন অনেকটা বেটার ছিল, অনেকটা ভালো ছিল। তো আস্তে আস্তে করে মায়া কাটিয়ে উঠবে, এটাই প্রাকৃতিক নিয়ম, আর কি বলবো। তো ওনাদের খুবই ভালো ব্যবহার, খুব প্রত্যেকটা youtuber বলো, এমনি লোকজন যারাই যায়, ওনারা খুব সমাদর করে প্রত্যেককে। তো যাই হোক, খুব ভালো ব্যবহার করলো, ভালো লাগলো। আমাদের আবার যেতে বলেছে, আমি অবশ্যই যাব এরপরে যখন আর কাজ টাজগুলো হবে, আর অবশ্যই ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে আসবো, শেয়ার করব।
তো বন্ধুরা, অনেকে অনেক কথা বলছো যে হ্যাঁ একজন মারা গেছে তাকে নিয়ে ভিডিও। আসলে আলপনা ছিল প্রত্যেকের মনে, আমাদের মনে এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। তো তার একটা এত বড় একটা শোকের সংবাদ, সেখানে কিন্তু যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের কাজ ভিডিও বানানো, আমরা কিন্তু চেষ্টা করি ভিডিও বানানো। আর এইভাবে আলপনা যাদের মনেও ছিল না তাদের মনেও কিন্তু ঢুকে গেল। অবশ্যই আলপনা থাকবে, আছে এবং চিরদিন থাকবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা।